আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন যা দেখছেন তা শুধু একটি পুরনো ভবন নয়, বলছি পাবনা জেলা সদরে দাঁড়িয়ে থাকা তাড়াশ ভবনের কথা। আমি দাঁড়িয়ে যেখানে কথা বলছি এই জায়গায় 225 বছরের প্রাচীন তাড়াশ ভবনের অবস্থান। আমি ঘুরে ঘুরে দেখাবো তাড়াশ ভবনের স্থাপত্য ও শোনাবো তার সংক্ষিপ্ত ইতিহাস। এই জমিদার বড় বড় দুটি হাতি পালন করতেন, যার কারণে এই তোরণটি এত বড় করে নির্মাণ করেছেন, যাতে তার দুইটি হাতি অনায়াসেই আসা যাওয়া করতে পারে। এই জমিদারের গল্প শুরু হয় 1800 দশকে নয়, বরং সপ্তদশ শতকে বাসুদেব নামের একজন ব্যক্তির হাত ধরে। বাসুদেব ঢাকার নবাব ইসলাম খাঁর অধীনে চাকরি করতেন। আবার বহুল প্রচলিত মত অনুসারে তিনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খানের একজন বিশ্বস্ত রাজস্ব কর্মকর্তা। তার সততা ও কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে নবাব তাকে প্রায় 200টি মৌজা বা গ্রামের এক বিশাল জমিদারি প্রদান করেন এবং তাকে রায় চৌধুরী উপাধিতে ভূষিত করেন। এভাবেই প্রতিষ্ঠিত হয় তাড়াশ জমিদারির, যা এক সময় সমগ্র পাবনা অঞ্চলে সবচেয়ে বড় এবং প্রভাবশালী জমিদার হিসাবে পরিচিতি লাভ করে। প্রিয় দর্শক, তাড়াশ ভবনের সামনে এভাবেই অনেক ফুল গাছ রয়েছে। আর দেখুন যে কত বড় রাজপ্রাসাদ। বর্তমানে তাড়াশ ভবন আনসার সদস্যদের তত্ত্বাবধানে রয়েছে এবং দূর থেকে আসা দর্শনার্থীদের একটু সমস্যা হয়, কারণ সচরাচর তাড়াশ ভবনের ভিতরে প্রবেশ করা যায় না। আমি আজকে যখন এসেছি তো সামনে দিয়ে দেখছি তাড়াশ ভবনের প্রধান গেট বন্ধ করে রাখা হয়েছে। অনেক অনুরোধের পরে আনসার সদস্যরা আমাকে দেখার অনুমতি দেয়।
ঊনবিংশ শতাব্দীতে তখন জমিদার তার ক্ষমতার শীর্ষে। ওই সময়ে জমিদারির দায়িত্ব ছিলেন রায়বাহাদুর বনমালী রায়। তিনি ছিলেন জমিদার বনোয়ারীলাল রায়ের দত্তক পুত্র। যদিও তাদের মূল বাসস্থান ছিল সিরাজগঞ্জ জেলার তাড়াশে। বনমালী রায় তার বিশাল জমিদারি দেখাশোনার জন্য পাবনা শহরের এই স্থানে দৃষ্টিনন্দন প্রশাসনিক ভবন তৈরি করেন। তার নাম দেওয়া হয় তাড়াশ ভবন। এই ভবনটি কেন এত জাঁকজমকপূর্ণভাবে তৈরি করা হয়েছিল, তার পিছনে একটি রহস্য ছিল। সিরাজগঞ্জ জেলার গণ্ডি ছাড়িয়ে পাবনা শহরের বুকে এমন একটি ইউরোপীয় শৈলীর প্রাসাদ নির্মাণ কেন করা হয়? তখন জমিদার পরিবার ক্ষমতার শীর্ষে পৌঁছায়। এটি ছিল সেই ক্ষমতার প্রদর্শন। তাড়াশ ভবনের বারান্দা, পাশে রয়েছে অনেকগুলো কলম। কলমগুলো পাশে অনেক প্রশস্ত এবং তাড়াশ ভবনের কারুকাজ ইউরোপিয়ান নির্মাণ শৈলী স্পষ্ট লক্ষ্য করা যায়। এই ভবন শুধু জমিদারির শান শওকতের সাক্ষী নয়, এটি একটি বিশ্বযুদ্ধের ইতিহাসেরও অংশ। 1942 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তখন বনমালী রায়ের বংশধরেরা এই ভবনের চার দেয়ালের মধ্যেই আশ্রয় নিয়েছিলেন। এই রাজকীয় প্রাসাদটি তখন হয়ে উঠেছিল এক নিরাপদ আশ্রয়স্থল। এই যে টিনের ঘরটি দেখছেন, এই ঘরেই আনসার সদস্যরা থাকেন।
এখানে লেখা রয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তাড়াশ ভবন, পাবনা। শুধু একবার দেখুন, এ যেন পাবনার বুকে আস্ত এক ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্য। এর সবচেয়ে আকর্ষণীয় অংশ হল চারটি বিশাল করিন্থিয়ান ধাঁচের স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকা দোতলা গাড়ি বারান্দা। প্রাচীন গ্রিক ও রোমান স্থাপত্যের এমন নিখুঁত নিদর্শন বাংলাদেশে সত্যিই বিরল। প্রিয় দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো তাড়াশ ভবনের স্থাপত্য শৈলী। দেখুন, এই স্থাপত্য শৈলী বেছে নেওয়ার পিছনেও একটি কারণ ছিল। ব্রিটিশ শাসনামলে স্থানীয় অভিজাতরা প্রায় ইউরোপীয় শৈলী অনুকরণ করতেন। এটি ছিল আধুনিকতা, রুচিশীলতা এবং শাসক ব্রিটিশদের সাথে নিজেদের একাত্মতা প্রমাণের একটি উপায়। বিশাল স্তম্ভ এবং নকশা ছিল তৎকালীন জমিদারদের বৈশ্বিক দৃষ্টিভঙ্গি ও ক্ষমতার প্রতীক, যা স্থানীয় প্রজা এবং ব্রিটিশ কর্মকর্তা উভয়কে মুগ্ধ করার জন্য তৈরি করা হয়েছিল। তাড়াশ ভবনের পিছনের অংশ গাছ রয়েছে। তাড়াশ ভবনে আনসার ভাইদের কাছ থেকে যতটুকু আমি জানতে পেরেছি, এই তাড়াশ ভবন যতটা সুন্দর ততটাই বিশাল। মূল ভবনটি একটি নিখুঁত আয়তক্ষেত্র, যা দৈর্ঘ্য 100 ফুট এবং প্রস্থ 60 ফুট। তাড়াশ ভবনের ভিতরের দিকে 16 থেকে 20টির মতো কক্ষ রয়েছে বলে জানা যায়। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, এর দরজা 80টি আর 53টি জানালা। এই নকশার মূল উদ্দেশ্য ছিল পর্যাপ্ত আলো এবং বাতাস চলাচলের ব্যবস্থা করা। ইউরোপীয় নান্দনিকতার সাথে বাংলার আবহাওয়ার জন্য উপযোগী এক অসাধারণ মিশ্রণ।
প্রিয় দর্শক, সবচেয়ে আমার খারাপ লেগেছে আজকে তাড়াশ ভবন দেখতে এসেছি, তবে তাড়াশ ভবনের ভিতরে কক্ষগুলো আমি দেখতে পারিনি। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এই ভবনটি বিভিন্ন সময়ে সরকারি দপ্তর, এমনকি পাবনা মেডিকেল কলেজ হিসাবেও ব্যবহৃত হয়েছে। অবশেষে 1998 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে তালিকাভুক্ত করে। কিন্তু কোনো স্থানকে সংরক্ষিত ঘোষণা করা আর তাকে পুরোপুরি পুনরুদ্ধার করা এক জিনিস নয়। এই ভবনটি এখনও দাঁড়িয়ে থাকার পিছনে একটি অদ্ভুত কারণ রয়েছে। বাংলাদেশের অনেক জমিদার বাড়ি যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেখানে তাড়াশ ভবন কাঠামোগতভাবে বেশ ভালো অবস্থায় আছে। এর কারণ হলো এটি ক্রমাগত ব্যবহৃত হয়েছে। তাড়াশ ভবনের ভ্রমণ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।